जूर चाप्ड जूर क

যার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে কারণ এটা কিন্তু আপনার লাগবে না এটা সারা আগুন নিবে এটা কোনো বিষয় না এটা একটা রঙের প্রোডাক্ট শক্ত দেখে এটা মানে আমরা নিয়ে আসছি এটা আপনার বিশ লিটারের একটা যে কোনো পালতি আপনার সংসারে ব্যবহার করবেন যদি কাজে লেগে যায় এই বালতিটা কাজে লাগাবেন কি এটা সমস্যা আছে কোনো আপনি তো এমনি পালতি ব্যবহার করেনি ওই মুখার মুখার্তে লাগে এরকম একটা বালতি আপনার সংসারে ব্যবহার করবেন সবাইকে বলবেন এটি করার জন্য এখন আপনি দেখেন আরেকটা বিশেষ পদ্ধতি এটা না আপনার আরেকটা সহজ আছে কোনো কিছু নেই হাতের কাছে যে খালি হাতে দেখেন কেমনে নিবে এই জাস্ট এর নাম মুক্তদেব এই বন্ধ করে দিবে ঠিক আছে এই জাগুন নিয়ে গেছে এটা আরো সহজ না এটা আরো সহজ তাহলে এখানে আমরা দেখি এটা খুল লাগা হ্যাঁ এই যে এখানে আমরা আসবো আসে গেলে হাতটা কেটে দেব আপনি আসেন এইটা যে বন্ধ করে করতে মুক্ত হবে হ্যাঁ এটাই খুব কিছু কঠিন বিষয় না বুঝছেন এখন একটাই যে এখানে যে বিতু মেয়েটা আছে আসেন তো না সাহসী মেয়েতে আসেন কারণ আপনাদের কেউ আমাদের শেখানো দরকার বেশি আসেন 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 একজন আসেন দাও দাও আসেন আসেন বিতু বলছে দিকে লজ্জা পাইছি আসলে সাহসী আমার কথা আপনি নিজেকে বডিটাকে দূরে সরান হাতটা এভাবে দেন দিয়ে এই যে দেন হাতটা দিয়ে এই এই চিত্রটা বন্ধ করে দেবেন ওকে আবার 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 দাও আবার হ্যাঁ ভয়ের কিছু আছে ভয়ের কিছু আছে আচ্ছা এখন আমার কথাটা হলো আপনার আরেকজন আছেন আরেকজন কে ভয় ভয়ে ভয়ে আছেন কে সে আসেন তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন এখন হেলমেট হেলমেট তো থাকবে না থাকবে আপনার বাসায় আপনি মুখ আপনি নিজের সেট করবে না হেলমেট লাগবে না সেভ করে হাত হাতটা দেন হাত দেন ওকে ওনে একটা বুদ্ধিমান হয় দাঁড়ান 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 আপু দাঁড়ান আপু দাঁড়ান আপু দাঁড়ান ওনে মানে কাজ করলো প্রথমবার পারছেন আবার কিন্তু চেষ্টা করছে তাই না উনি বুঝতে পারছেন এটা বন্ধ করলে আমার আগুনটা নিবে যাবে ঠিক আছে আবার আবার একটু করেন এই যে তরণ ধরেন হ্যাঁ ওকে তাহলে এখন আমার হলো এই যে করছে আপনি লস লস আজকে অন্তত আমি মনে করব। কারণ এই গার্মেন্টস এর যতগুলো লোক আমার সামনে আছেন প্রত্যেকে তো এক একটা এলাকায় থাকেন তাহলে সবাই এক এলাকায় থাকেন না এই এলাকার জন্য কি আপনারা প্রত্যেকে একজন ফায়ার ফাইটার হয়ে গেলেন না এই এলাকা